এখানে বিগত সরকার তো দূরের কথা, আমাদের সরকারের সময়ও আমি এই জায়গাটার দেখতে পারিনি এসে। পঁয়ত্রিশ বছর তো বঞ্চিত ছিল, কিন্তু আমাদের সাত বছরও আমরা এই জায়গায় আসতে পারিনি। আজকে গত কয়েকদিন আগে পুরো বিষয়টা আমি জেনে আমি নিজেই এসেছিলাম। এসে এই জয়ধনপাড়া, রাংকলস্থিত জয়ধনপাড়া এসে আমি ভিজিট করেছি। আমার নিজেকেই অপরাধী মনে হয়েছে যে সাত বছর সময় লাগলো আমার এই পাড়াতে আসতে। যাই হোক, তো আজকে আমরা executive engineer P W D, executive engineer R D এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডাব্লিউস, এদের সবাইকে নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও আছেন, স্থানীয় নেতৃত্ব আছেন, বিএসসির চেয়ারম্যান আছেন, সবাইকে নিয়ে এসছে। আমরা সরজমিনে পুরোটা বিষয় দেখলাম। কিছু কিছু জায়গায় প্রপোজাল অলরেডি পিডাব্লিউডি থেকে গেছে, আর কিছু জায়গায় এখন আরডি করবে, প্রায় দু আড়াই কিলোমিটার আরডি এখন এখানে ব্রিক সোলিং আপাতত করবে, পরবর্তী সময় পিডাব্লিউডিটা টেক আপ করবে।